তিমির বিদারী সূর্যের আবির্ভাবের সঙ্গে সঙ্গে পৃথিবীতে আলোকময় ছটা যেমন আলোকিত করে, সৌন্দর্য বর্ধিত করে, সিটিজেন ইনস্টিটিউট সেইরূপ একটি উদ্যোগ নিয়েছে, ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে উজ্জীবিত করেছে, যেটা আমাদের বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। সম্মানিত সিটিজেন ইনস্টিটিউটের অভিভাবক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ সকল আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমাদের সহপাঠী, সিটিজেন ইনস্টিটিউট পরিবারের সকল কর্মকর্তা কর্মচারী, আসসালামু আলাইকুম। আসলে সিটিজেন ইনস্টিটিউটে আমি ভর্তি হওয়ার আগে এই অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেখেছি এবং কিছু স্টুডেন্টের সাথে কথা বলেছি, কারণ অনলাইনে শিক্ষা ব্যবস্থা আমি সন্তুষ্ট ছিলাম না এবং বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেভাবে ধস নেমেছে, শিক্ষকদের অধপতন হয়েছে, শিক্ষক অভিভাবকদের যেভাবে শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমি তার কিছুটা আলোর মুখ দেখতে পেলাম। আমি ভর্তি হওয়ার পরে যখন প্রথম ক্লাস করছি, সেদিন জনাব এম ফারুক স্যারের লেকচার শুনেছি এবং আমি অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি। এবং আমার কিছু পরিচিত যারা এখানে, আমি যখন স্যারের সাথে কথা বলছিলাম, কিছু পরিচিত আমাদের ছিলেন, পরে আমাকে ফোন করে বলছেন, ওনারা আমাকে স্যার বলে, আমি এলজিইডিতে চাকরি করি, স্যার আপনি ওখানে কেন কোর্স করছেন? এখন এত প্রফেশনাল, এত ব্যবসা বাণিজ্যিক ভিত্তিক শিক্ষা পাঠশালা করছে, মানে এই ক্ষেত্রে আমরা ছোটোবেলায় যেরকম আমাদের শিক্ষকরা আমাদেরকে ক্লাসে যে মানে পরিচর্যা করতেন, যেভাবে অভিভাবকদের দায়িত্ব পালন করতেন, আমাদের এখানে আমাদের প্রিন্সিপাল মহোদয় এবং যারা শিক্ষক মণ্ডলী ছিলেন তাদের কাছ থেকে সেটা পেয়েছি। আসলে আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করেছি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় দায়িত্ব ছিলাম। আমি শিক্ষা এবং এলজিইডিতে কিছু কাজ করেছি। তার আলোকে আমার সৌভাগ্য হয়েছে টপ টু বটম লেভেলের মানুষের সাথে মেশার এবং শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ে আমার বিভিন্ন দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি ভিজিট করেছি। তার আলোকে বলবো যে সিটিজেন ইনস্টিটিউট আমাদের বাংলাদেশের জন্য একটি আলোক ছটা এবং আমাদের ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থার এই স্যার যেভাবে উদ্যোগ নিয়ে, যেভাবে আন্তরিকতা নিয়ে, মায়া মমতা দিয়ে নিজের মনে করে যেভাবে তিনি আমাদেরকে পড়াশোনা করাচ্ছেন, আমাদেরকে শ্রম দিচ্ছেন, আমি দোয়া করব সারা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেন এইরকম সব শিক্ষক, সব ব্যবস্থাপক যারা আছেন, পরিচালক পরিষদ আছেন, সবাই যেন এরকম উদ্যোগ নেয়। এবং আমি এখানে যারা আমার সহকর্মী আছেন একমত হবেন যে এই রকম শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যদি আরও কিছু আমাদের শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করতে পারি, ভর্তি করায় দিতে পারি, তাহলে এই আলোটা, এই উদ্যোগটা সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাবে, যেটা আমাদের বাংলাদেশের জন্য আশীর্বাদ হবে এবং যুব সমাজেরকে তাদের যে বেকারত্ব সেটা দূরীকরণ এবং বাংলাদেশ সেবা পাওয়ার জন্য একটা, আমি বলবো, মাইল ফলক হবে। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি।